السلام عليكم الطلاب اللغة العربية، أهلا سهلا ومرحبا بكم، كيف حالكم؟ أسأل الله أن تكونوا بخير وعافية. Siratul Mustaqim Islamic একাডেমির সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকে দ্বিতীয় সাময়িকের দুই নং লেসন প্ল্যান থেকে ভিডিও ক্লাস। যারা তৃতীয় থেকে সপ্তম শ্রেণী যারা ক গ্রুপে রয়েছে, মূলত আজকের ক্লাসটা তোমাদের জন্যই। তোমরা দেখতে পাচ্ছ পাঠ্য বইয়ের তিরিশ নং পৃষ্ঠা থেকে এখানে দশটি শব্দার্থ রয়েছে, যেগুলো আমি এখন তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে শারিফুন। শারিফুন অর্থ হলো ভদ্র, মাহিরুন দক্ষ, মাফতুহুন খোলা, ওয়াসিউন প্রশস্ত, কবিয়ুন শক্তিশালী বা মজবুত, মুজতাহিদুন পরিশ্রমী, মাশহুরুন প্রসিদ্ধ, মুগলাকুন বন্ধ, দয়িকুন অপ্রশস্ত বা সংকীর্ণ, দয়িফুন দুর্বল। তো দশটি শব্দার্থ আমরা শিখে ফেললাম। এরপরে নিচে আমরা অনুবাদ দেখতে পাচ্ছি। আর রজুলু শারিফুন, আর রজুলু লোকটি, শারিফুন ভদ্র। এখানে আলিফলাম যুক্ত হওয়ার কারণে এটা হলো মারেফা, নির্দিষ্ট একটা লোককে বোঝানো হচ্ছে। আর রজুলু শারিফুন লোকটি ভদ্র। আল ওয়ালাদু ছেলেটি, জাকিয়ুন মেধাবী। আল ওয়ালাদু জাকিয়ুন ছেলেটি মেধাবী। আল বিন্তু জাকিয়াতুন মেয়েটি বুদ্ধিমতী বা মেয়েটি মেধাবী। আত্তিফলু জামিলুন শিশুটি সুন্দর। এটা মূলত ছেলে শিশুর ক্ষেত্রে ব্যবহার হয়, কারণ এই তিফলাতুন না এখানে, এটা হলো পুরুষবাচক শব্দ। আত্তিফলু জামিলুন শিশুটি সুন্দর। আত্তিফলু সগীরুন শিশুটি ছোট। আত্তিফলাতু জামিলাতুন মেয়ে শিশুটি সুন্দর। আত্তিফলাতু সগীরাতুন মেয়ে শিশুটি ছোট। আত্তিলমিযু মুজতাহিদুন, পরের পৃষ্ঠায় রয়েছে একত্রিশ নং পৃষ্ঠা। আত্তিলমিযু মুজতাহিদুন ছাত্রটি পরিশ্রমী, ছাত্রটি পরিশ্রমী। আত্তিলমিদাতু মুজতাহিদাতুন ছাত্রীটি পরিশ্রমী। হাযা বাবুন ওয়াসিউন, হাযা অর্থ ইহা, বাবুন অর্থ দরজা, ওয়াসিউন প্রশস্ত, ইহা একটি প্রশস্ত দরজা। আল বাবু মাফতুহুন দরজাটি খোলা। হাযা কমিসুন ইহা একটি জামা। হাযা কমিসুন জাদিদুন ইহা একটি নতুন জামা। জাদিদুন শব্দের অর্থ নতুন। কমিসুন মাউসুফ, জাদিদুন সিফাত। আল কমিসুন নাজিফুন জামাটি পরিচ্ছন্ন।
তারপর রয়েছে আল মিন্দিলু ওয়াসিখুন, আল মিন্দিলু অর্থ রুমালটি, ওয়াসিখুন অর্থ ময়লা, রুমালটি ময়লা। আল উইসাদাতু জামিলাতুন, বালিশটি সুন্দর। রশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক, মুআল্লিমুন অর্থ একজন শিক্ষক। হুয়া মুআল্লিমুন মাহিরুন, সে একজন দক্ষ শিক্ষক। হুয়া অর্থ সে, মুআল্লিমুন অর্থ শিক্ষক, মাহিরুন দক্ষ, সে একজন দক্ষ শিক্ষক। ফারহানাতু মুআল্লিমাতুন, ফারহানা একজন শিক্ষিকা। হিয়া মুআল্লিমাতুন মাহিরাতুন, সে একজন দক্ষ শিক্ষিকা। ইয়া সাঈদ, হে সাঈদ, আংতা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। ইয়া লুবানাতু, হে লুবানা, আংতি ফাল্লাহাতুন ফকিরাতুন, তুমি একজন দরিদ্র কৃষাণী। আংতি মরাতুন শারিফাতুন, তুমি একজন ভদ্র মহিলা। এখানে ছোট্ট একটা গ্রামার রয়েছে। ইমরাতুন শব্দের শুরুতে আলিফলাম যোগ হলে শব্দটি পরিবর্তিত হয়ে আলমার আতু হয়, যেমন আলমার আতু শরীফাতুন, স্ত্রী লোকটি ভদ্র। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিও ক্লাসের সাথে থাকার জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।